বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু তাহের খান লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহ পাকের নামে শপথ গ্রহণ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিয়া চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব ইনশাল্লাহ। জয় হিন্দ, জয় বাংলা, খোদা হাফেজ, আল্লাহু আকবার। বন্দে মাতরম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু তাহের খান লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহ পাকের নামে শপথ গ্রহণ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিয়া চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব ইনশাল্লাহ। জয় হিন্দ, জয় বাংলা, খোদা হাফেজ, আল্লাহু আকবার।
बढ़िया, एकदम बढ़िया। ठीक है तो बढ़िया। अच्छा।
Sushri Mahua Moitra.